আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকে এই ভিডিও থেকে আপনাদেরকে আমি জানাবো সূরা কাউছার যদি নিয়মিতভাবে পড়ে আপনার বৃদ্ধা আঙ্গুলে ফু দেন তাহলে যে কোনো ব্যক্তি আপনার বশে চলে আসবে খুবই সহজে। তো কিভাবে এই আমলটি করবেন সেই বিষয়টা নিয়ে পুরো ভিডিওটি জুড়ে আলোচনা করব, তাই ধৈর্য ধরে ভিডিওটি ভিডিওটি দেখার রিকোয়েস্ট থাকলো। সূরা কাউছার এর ফজিলত ও আমল অনেক গুরুত্বপূর্ণ। কুরআনের সবচেয়ে ছোট সূরা সূরা কাউছার, তবে এর ফজিলতের কথা বলে শেষ করা যাবে না। তবে আজকে আমরা আলোচনা করব সূরা কাউছার পড়ে কিভাবে অন্যকে বশ করা যায়, এই নিয়মটা কিভাবে কিভাবে এই আমলটি করবেন। সর্বপ্রথম আপনি নিজেকে আগে পাক পবিত্র হতে হবে। আপনি গোসল করে নেবেন, তারপর উজু করে সুন্দর জামা কাপড় পরে নিতে হবে। তারপর একটি ঘরে, অবশ্যই ঘরটা পাক পবিত্র হতে হবে। তারপর ঘরে যে কোনো এক সাইডে বসে আপনি সূরা ফাতিহা তিনবার পড়ে আপনার নিজের শরীরে ফু দিবেন। তারপর আপনি যে কাউকে যদি বশ করতে চান, যেমন কেউ আপনার কথা শুনছে না, আপনার অনেক বড় শত্রু আছে বা আপনার সামনে কোনো ক্ষতি হতে পারে কোনো ব্যক্তির ধারা, বা যে কোনো কাউকে খুব সহজে বশ করার জন্য আপনি প্রথমে আপনার এই বুড়ো আঙ্গুলটা দিয়ে বৃদ্ধা আঙ্গুলে চেপে ধরে একুশ বার সূরা কাউছার পাঠ করবেন। তারপর ওই ব্যক্তির নাম, তার বাবার নাম মনে মনে একুশ বার নেবেন। নেওয়ার পর আপনি ওই বৃদ্ধা আঙ্গুলে চেপে ধরে ওই অবস্থায় হাতটাকে মুঠ করে নেবেন। মুঠ করে নিয়ে তিনবার চুমু দিবেন। তারপর আবার একই নিয়মে আবার বৃদ্ধা আঙ্গুলে চেপে ধরে একুশ বার সূরা কাউছার পাঠ করে ওই ব্যক্তি নাম, তার বাবার নাম, তার মার নাম নিয়ে আপনি একুশ বার সূরা কাউছার পড়বেন। পড়ার পর আবার হাতটাকে মুঠ করে তিনবার চুমু দিবেন। এভাবে তিন দিন করতে হবে। প্রিয় মুমিন ভাইরা, আমি ব্যাপারটাকে আরেকবার বলে দিচ্ছি, আপনাকে অবশ্যই পাক পবিত্র হয়ে সুন্দর একটা জায়গায় বসে সূরা ফাতিহা তিনবার পাঠ করে আপনার পুরো শরীরটাকে আগে বন করে নেবেন। তারপর সূরা কাউছার পড়বেন একুশ বার। কিভাবে পড়বেন? আপনি বুড়ো আঙ্গুলটা দিয়ে বৃদ্ধা আঙ্গুলে চেপে ধরবেন। বুড়ো আঙ্গুলটা দিয়ে বৃদ্ধা আঙ্গুলে চেপে ধরে একুশ বার সূরা কাউছার পড়বেন। বুড়ো আঙ্গুলটা দিয়ে বৃদ্ধা আঙ্গুলে চেপে ধরে রেখেই একুশ বার সূরা কাউছার পড়ে ওই ব্যক্তির নাম এবং তার বাবা মার নাম নিয়ে মনে মনে নেবেন। নেওয়ার পর আপনার চারটা আঙ্গুল পুরো মুঠ করে রাখবেন। মুঠ করে তিনবার ফু দিবেন।
তারপর এরকম করে তিনবার আপনাকে এই নিয়মে তিনবার পড়তে হবে। আর এই কাজটা করতে হবে একুশ দিন। আপনি যদি আপনি যদি নিয়মিতভাবে এই আমলটি করতে পারেন তাহলে যে কোনো আপনার শত্রু বা যে কোনো লোক খুব সহজেই আপনার আয়ত্তে চলে আসবে। তবে অবশ্যই ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে কিন্তু এই আমলটি করতে হবে। তবে অবশ্যই কিন্তু নামাজ পড়তে হবে, নিজেকে সৎ রাখতে হবে। সৎ নিয়তেই কিন্তু আপনি অন্যকে বশ করতে পারবেন এই সূরা কাউছার পড়ে। তবে অন্যায়ভাবে কোনো কিছু করলে তা আর হবে না। অবশ্যই নিয়তটা যদি সৎ থাকে তবে অবশ্যই ইনশাল্লাহ আপনি এই সূরা কাউছার যদি এই নিয়মে পড়েন, বৃদ্ধা আঙ্গুলে চেপে ধরে একুশ বার পাঠ করে ওই ব্যক্তির নাম এবং তার বাবা মার নাম পড়ে নেবেন, তাহলে অবশ্যই এই আপনার এই যে নিয়ত করে আপনি অন্যকে বশ করতে চাচ্ছেন তা সৎ নিয়ত করে অবশ্যই আপনার নিয়তটা পূর্ণ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।